মোটর চালানোর জন্য, মাঠ পাম্প চালানোর জন্য এগুলো হচ্ছে সেরা কোয়ালিটি, হাই কোয়ালিটির, এগুলো আজীবন গ্যারান্টি। এক নম্বর সাদা পিভিসি, অরিজিনাল জাহাজের অরিজিনাল তামা, কেজিতে তিপ্পান্ন ফিট তার ধরে কোরিয়ান জাহাজের, এটা four R M life time guarantee.
এটা four আর এম।
সেই তার কোরিয়ান লেখা আছে, ফোর আর এম লেখা আছে বডিতে।
জি জি।
ইনশাআল্লাহ ভাই কম রাখবো, আইপিএস এর জন্য ব্যবহার করতে পারবেন। এগুলো সেম সাদা পিভিসি এক নম্বরটা সাদা তামা, অরিজিনাল জাপানি তার, ফায়ার প্রুফ। এটা হচ্ছে সিক্স আর এম। এগুলো বাসা বাড়ি সার্ভিস দেওয়ার জন্য, এসি চালানোর জন্য, এগুলো সার্ভিস দেওয়ার জন্য এগুলোই পারফেক্ট। এটার মধ্যে ফোর আর এম আছে এসি লাইনের জন্য। এই তামাটা দেখে দিন। এগুলো হচ্ছে যে ওয়ার্লিং কেবল, চব্বিশ ঘন্টার কাজ চলে যায় এরকম ওয়ার্লিং কেবলের জন্য। এগুলো এগুলো তারগুলো গলবে না, এগুলো অরিজিনাল গ্যারান্টি করা তার। অনেকে এইটা বেশি তো ভাই বাসা বাড়ি যারা বিদ্যুতের কুড়ি থেকে মিটার লাইন টানবে এগুলো তার। এটা four R M Korean German শিপের, এর ভিতরে ফায়ার প্রুফ ইনসুলেশন আছে। একটু সামনে আসি দেখা যায়, ভিতরে ফায়ার প্রুফ ইনসুলেশন, নীলের ভিতরে আবার সাদা। এটা ফুটিং, এটা কিন্তু কভার না, এটা কভার উপর, এটা ফুটিং, এটা fire proof, original fire proof.
আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কি অবস্থা, ভালো আছেন নি?
আসসালামু আলাইকুম ভাইয়া।
আর শুরুতে নাম ঠিকানা লোকেশনটা একটু আপনার মুখ থেকে জানাই দেন।
দ্বিতীয় ভিডিও। আমার লোকেশনটা হচ্ছে যে চিটাগং মাদাম বিবির হাট, ভাটিয়ারি মাদাম বিবির হাট, মাদাম বিবির হাট, ঢাকা চিটাগং হাইওয়ে রোডের সামনে।
হ্যাঁ? চট্টগ্রাম ভাটিয়ারি মাদাম বিবির হাট। আচ্ছা, এটা হলো আপনার যাদের লোকেশন জানতে অসুবিধা হবে তারা চাইলে স্ক্রিনশট করে এটা রাখতে পারবেন।
এটা হচ্ছে আমার দোকানের কার্ড, কার্ড সাউথ ইস্ট ব্যাংকের সামনে, মাদাম বিবির হাট ব্যাংকের সামনে, ঢাকা চিটাগং টাং রোডের cable Suppliers.
Messrs Niamat Ali Shah cable suppliers.
এই কার্ডের নাম্বার যোগাযোগ করলে পাবেন, স্ক্রিনের নাম্বার থাকবে।
এখানে আসলে ভাইয়াকে পাবেন।
ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন, ভালো খারাপ জেনে বুঝে তারপরে মালটা দেখে শুনে ভিডিও কলের মাধ্যমে তারপর কিনবেন।
সারা বাংলাদেশ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই তারগুলো কেবলগুলো নিতে পারবেন। হাউস ওয়ারিং, গাড়ির ওয়ারিং, বিভিন্ন রকম কনসেল ওয়ারিং থেকে শুরু করে আপনারা চাইলে কেবলগুলো ক্রয় করতে পারেন খুবই রিজনেবল প্রাইসে। আর আজকে বেশ কিছু জাহাজের উন্নত মানের তার দেখাবে ভিডিওতে, তো সম্পূর্ণ ভিডিওতে দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আচ্ছা,
এগুলো হচ্ছে যে মোটর চালানোর জন্য, বাইরে বাইরে লাইন তার দেওয়ার জন্য, বিভিন্ন ফায়ার প্রুফ লাইন দেওয়ার জন্য, এক মানে একটা লাইট, দুইটা লাইট, তিনটা লাইট, আবার অনেকে রাস্তার মধ্যে লাইট জ্বালায়, এই লাইটগুলো জ্বালানোর জন্য এই তারগুলো ব্যবহার করা হয়।
মোটর চালা মোটর চালাতে পারবে বাইরে লাইন দেওয়ার জন্য। জি জি। আচ্ছা,
এগুলোর কেজি হচ্ছে যে চারশো আশি টাকা এক কেজিতে, একশো পাঁচ ফিট ডাবলে, একশো পাঁচ ফিট পঁয়ত্রিশ গজ ডাবলে একশো পাঁচ ফিট এইগুলা।
চারশো আশি টাকা। আচ্ছা,
এরপর আরেকটা হচ্ছে যে মোটা, এগুলো দিয়ে দূর দূরান্ত থেকে মোটর চালানোর জন্য, মাঠ ফার্ম চালানোর জন্য এগুলো হচ্ছে সেরা কোয়ালিটি। এগুলা পিভিসিটা ফায়ার প্রুফ অরিজিনাল, কেজি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে থ্রি আর এম, এটার মধ্যে এটা Fire proof.
Three R M fire proof.
এটা হচ্ছে six R M, six R M এগুলো বাসা বাড়ি সার্ভিস দেওয়ার জন্য, বেশি লাইন মানে এসি চালানোর জন্য, এগুলো সার্ভিস দেওয়ার জন্য এগুলাই পারফেক্ট।
আচ্ছা, হ্যাঁ, six আর এম
এগুলোর কেজি হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এরপরে এটার মধ্যে ফোর আর এম আছে এসি লাইনের জন্য, ফোর আর এম আছে। এই দেখেন একটু সামনে নিয়ে এসে তামাটা একটু ভালো করে দেখা দিলে, এই তামাটা দেখা দিন।
জি, হ্যাঁ,
এই এগুলো হচ্ছে যে আপনার ফোর আর এম, এগুলোর কেজি হচ্ছে যে সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা এক কেজি, ডাবলও পঞ্চাশ ফিট, ভালো হাই কোয়ালিটির ঘরের লাইফ টাইম গ্যারান্টি, আজীবন গ্যারান্টি তার।
আচ্ছা, এগুলো আজীবন গ্যারান্টি।
এগুলো দেখেন, এগুলো আজীবন গ্যারান্টি, আমার গ্যারান্টি নাই কিন্তু ইনশাল্লাহ তারগুলোর গ্যারান্টি আছে। পিভিসি, সাদা পিভিসি এক নম্বর সাদা পিভিসি, এগুলো সাদা পিভিসি বললে সারা বাংলাদেশ চিনে। এগুলোর কেজি হচ্ছে তো আপনার বারোশো পঞ্চাশ টাকা, এক কেজিতে আপনার তিরিশ গজ তার হয় ডাবলে, এক কেজিতে ডাবলে তিরিশ গজ হয়।
বারোশো পঞ্চাশ টাকা। কেউ যদি একসাথে বেশি নিলে কম রাখবেন তো?
ইনশাল্লাহ ভাই কম রাখবো, যারা বেশি নিবে বা দোকানদার নিবে তাদের জন্য পাইকারি রেট রাখবো। এটা রেট যেটা বলতেছি এটাও আমি বেশি বলতেছি তাও না, বর্তমানে তারের দাম বেশি, তামার দাম বেশি, সেজন্য সামান্য উনিশ বিশ করা যাবে, এটার জন্য সমস্যা নাই। আরো কম দামি আছে, বেশ দামিও আছে, সমস্যা নাই। এইটা দেখেন two point five three R M, এটা এসির জন্য ব্যবহার করতে পারবেন, আবার আইপিএস এর জন্য ব্যবহার করতে পারবেন। এগুলো কেজি হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
এরপরে এগুলো সেম সাদা পিভিসি এক নম্বরটা, এগুলোর কেজি বারোশো পঞ্চাশ টাকা। এদিকে এটা একটা আছে টু পয়েন্ট ফাইভ সাদা পিভিসি হলুদ, এগুলো বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ফোর আর এম এসির জন্য অরিজিনাল জাপানি তার, দেখেন সাদা তামা অরিজিনাল জাপানি তার। এগুলোর কেজি হচ্ছে যে আপনার বারোশো আশি টাকা। এটা হচ্ছে যে বাসাবাড়ির সার্ভিস, মেইন সার্ভিস, ঘরের সার্ভিস, এসির লাইনের জন্য।
সার্ভিস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলা দিয়ে আপনি সব কাজ করতে পারেন। তবে এটা পারফেক্ট হচ্ছে যে পুরো একটা বিল্ডিং, দুতলা বিল্ডিং এ পুরো ঘরের সার্ভিস দিতে পারবেন, এমনকি এসিও চালাতে পারবেন, এসির লাইনও আলাদা করে দিতে পারবেন।
আচ্ছা, সার্ভিস দিতে পারবেন। আচ্ছা,
এগুলোর কেজি হচ্ছে যে বারোশো আশি।
আশি,
এরপর হচ্ছে যে এটা হচ্ছে বুট সার্ভিস, ঘরের কনসোল ওয়ারিং করলে এগুলো হচ্ছে যে বুট সার্ভিস, থ্রি আর এম আছে, টু পয়েন্ট ফাইভ আছে এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলা তিন কেজিতে এক কয়েল, কেজি হচ্ছে যে বারোশো আশি, এক কেজিতে আপনার তিন কেজিতে এক কয়েল হবে।
বারোশো আশি,
এরপরে এদিকে আছে এগুলা কালো পিভিসি ওয়ান পয়েন্ট ফাইভ, এগুলা হচ্ছে যে আপনার দুই কেজিতে এক কয়েল, কেজি হচ্ছে যে এগারোশো আশি, কেজি হচ্ছে যে এগারোশো।
এগারোশো আশি।
এটা হচ্ছে যে ওয়ান আর এম মাইকের সার্ভিসের জন্য, বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষের মাইকের লাইন তারে মাইকের সার্ভিসের জন্য, ছোটখাটো লাইট জ্বালানোর জন্য, এক গোড়া মোটর চালানোর জন্য এগুলো পারফেক্ট।
জি জি,
কেজি হচ্ছে তেরোশো পঞ্চাশ, এগুলো অনেক লম্বা লম্বা তার। এরপর এদিকে আসেন, অনেকে লাল কালো ওয়ারিং তোকাই, পিভিসি ফায়ার প্রুফ অরিজিনাল তামা, এগুলো লাল কালো ওয়ারিং, এটা হলুদ, তারপর এটা লাল, এটা কালো, এরপর এটা লাল।
হ্যাঁ জি,
এগুলো সবগুলো হচ্ছে যে ঘরের কনসোল ওয়ারিং এর জন্য। এটা থ্রি আর এম কালো, এটার মধ্যে লালও আছে। এগুলোর কেজি হচ্ছে যে আপনার সরি এগুলোর কেজি হচ্ছে যে আপনার এক হাজার আশি টাকা, এক হাজার আশি টাকা।
এক হাজার আশি টাকা।
এটার মধ্যে টু পয়েন্ট ফাইভ নিলে লাল কালো হলুদের মধ্যে টু পয়েন্ট ফাইভ নিলে এগারোশো পঞ্চাশ টাকা, ফোর আর এম নিলে এই এগারোশো আশি টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ নিলে এক হাজার পঞ্চাশ টাকা রাখা যাবে। ওয়ান পয়েন্ট থ্রিও আছে। আর যা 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 লাগে কালারের জন্য সমস্যা নাই, কালার তো গেলে কালার দেওয়া যাবে, আর যদি কালার না অন্য কালার লাগে তাও দেওয়া যাবে। ইলেকট্রিশিয়ানের লাল কালো তো লম্বা মাল তো, এগুলো লম্বা লম্বা মাল, লাল কালো মাল, যেরকম সাইজ লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ। এদিকে এগুলো জার্মান শিপের, জার্মান শিপের দুই কেজিতে এক কয়েল, এগুলো দিয়ে টিভি, ফ্রিজ, লাইট, ফ্যান পুরো বাসা বাড়ির ওয়ারিং করতে পারবেন।
জার্মান শিপের।
এগুলা আজীবন গ্যারান্টি, একটা বছর বিল্ডিং যে যতদিন গ্যারান্টি, এগুলো সেই সেরকম, আর এখানে আর দিতে হবে না।
আচ্ছা
কেজি হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, জিনিস যেরকম দাম সেরকম আর কি।
এটার মধ্যে আর্থিং আছে আরি, দাম সেরকম, দামের উপর সবকিছু ডিপেন্ড। এটা হচ্ছে যে আরি, এটা হচ্ছে আড়ি, মানে বডি আর্থিং এর কাজে ব্যবহার করা হয়। এগুলোর কেজি হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা, দুই কেজিতে এক কয়েল, দুই কেজিতে এক কয়েল।
দুই কেজিতে এক কয়েল।
জিনিস যেটা এখানে যদি আপনি কালার তুকাইতে যান তাহলে হয়তো ভালো কোয়ালিটি পাবেন না, আর যদি বলেন না আমার থেকে তার ভালো লাগবে, কালার ম্যাটার না, তাহলে আপনি ভালো তারটা পাবেন।
হ্যাঁ,
সবুজ আড়ি, অনেকে সবুজ আড়ি তুকাই, এগুলো সবুজ আড়ি আর্থিং এর জন্য আর কি।
হুম
এগুলো আপনার এক কেজি আটশো গ্রামে এক কয়েল, এগুলো বডি আর্থিং এ ব্যবহার করা হয়।
হুম
এগুলোর কেজি হচ্ছে যে আপনার এক হাজার পঞ্চাশ টাকা। এটা one point three, one point three, অনেক ওয়ান পয়েন্ট থ্রি কালো লাল কালো দোকান, এটা ওয়ান পয়েন্ট থ্রি কালো, এটা লাল।
হুম
এগুলোর কেজি হচ্ছে আপনার নয়শো আশি টাকা।
নয়শো আশি।
এরপরে heat proof, original heat proof বয়লারের কাজে ব্যবহার করা হয়। দেখেন একটা কভার কাটছি, একটা কাটছি, এরপর একটা সাদা, ভিতরে আরেকটা কভার আছে এটার ভিতরে।
হুম
এটা কাপড়, এটা আগুন ধরলেও জ্বলবে না, এটা আগুন ধরলে জ্বলবে না।
আচ্ছা, ঠিক আছে।
এগুলো বয়লারের কাজে, এর ভিতরে আরেকটা কভার আছে। এগুলোর কেজি হচ্ছে যে আপনার এগারোশো আশি টাকা। এরপর ব্যাটারি তার সোলারের, যারা সোলার সোলার ব্যাটারি, যারা সোলার লাইন টানে, অটো রিক্সার ব্যাটারি, ইজি বাইকের ব্যাটারি, সিএনজির ব্যাটারিতে এই তারগুলো ব্যবহার করা হয়।
কিসের এগুলা? সোলার ব্যাটারি। কাছ থেকে দেখা একটু। হ্যাঁ
এই দেখেন সিএনজি আরো ফ্রেশ করে মাথা কাটলে আরো ফ্রেশ হয়ে যাবে। এগুলো বালি হচ্ছে তো সেজন্য কালো হয়ে গেছে যে। এই দেখেন একদম ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ
এগুলা কেজি হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা, ডাবলে পঞ্চাশ ফুট তার ধরে, এক কেজিতে ডাবলে পঞ্চাশ ফুট তার ধরে।
আচ্ছা, থ্রি আর এম
এদিকে এটা আছে থ্রি আর এম সবুজ সাদা এটা আর কি। এগুলোর কেজি হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা, এক কেজিতে ডাবলে পঁচাত্তর ফিট তার ধরে, ডাবলে পঁচাত্তর ফিট। এখানে আছে এগুলা গাড়ি ওয়ারিং, গাড়ি ওয়ারিং, বাড়ি ওয়ারিং, সোলার ওয়ারিং, যার যেরকম লাগে।
গাড়ি ওয়ারিং
এগুলোর কেজি হচ্ছে আপনার নয়শো আশি টাকা এক কেজিতে।
নয়শো আশি টাকা।
আপনার বিভিন্ন সাইজের তার আছে, যার যেটা লাগে। এগুলো দেখলে আপনি ভিডিওতে দেখাচ্ছেন তো, এগুলো যার লাগে সে দেখলে চিনবে এগুলো গাড়ি ওয়ারিং এর তার। এগুলোর কেজি হচ্ছে আপনার নয়শো আশি টাকা। এরপর এদিকে অরিজিনাল জাহাজের, অরিজিনাল জাহাজের অরিজিনাল তামা, এগুলো এক কেজিতে তিপ্পান্ন ফিট তার ধরে, কেজি হচ্ছে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা।
সিক্স আর এম সার্ভিস,
আরেকটা আছে কোরিয়ান তার, মাল অল্প তো সেজন্য একটু লুকায় রাখতে হয়, মানুষে ঝামেলা করে। এই দেখেন এটা হচ্ছে কোরিয়ান সার্ভিস, অরিজিনাল কোরিয়ান তার, কোরিয়ান জাহাজের।
হুম
এই তারটা দেখেন, এটা four R M, life time guarantee.
এটা ফোর আর এম।
সেই তার একদম এসপায়ার বান্ডিল, জাহাজে এরকম মাল খুব কম পড়ে, একদম এসপায়ার বান্ডিল আমাদের দেখেন। এগুলা ফোর আর এম কোরিয়ান লেখা আছে, ফোর আর এম লেখা আছে বডিতে।
জি জি,
এগুলোর কেজি হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ।
কালার দেওয়া যাবে, দুই কালার লাগলে দুই কালার দেওয়া যাবে, এখানে কালার আছে সমস্যা নাই, এই দুই কালার হিসেবে ব্যবহার করতে পারবেন। চোদ্দশো পঞ্চাশ টাকা কেজি।
কিসের ভাইয়া?
এগুলো হচ্ছে যে ওয়ার্লিং কেবল, যারা দুই হাজার ওয়াট তিন হাজার ওয়াট ওয়ার্লিং কেবল লাইফ টাইম মানে চব্বিশ ঘন্টার কাজ চলে যায় এরকম ওয়ার্লিং কেবলের জন্য এগুলা, এগুলো তারগুলো গলবে না, এটা রাবার তো গলবে না, এগুলো অরিজিনাল গ্যারান্টি করা তার, গাড়ি গেলেও কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর ফিট পড়বে আপনার দুইশো ষাট টাকা, এক ফিট দুইশো ষাট টাকা। এরপর এটার মধ্যে একটু চিকন নিলে চিকন আছে, এইগুলা একশো দশ টাকা ফুট, একশো দশ টাকা ফুট।
একশো দশ টাকা,
এই আরেকটা আছে হলুদ, অনেকে এইটা বেশি তো গাই, এগুলোর ফুট হচ্ছে যে একশো টাকা, এগুলোর ফিট হচ্ছে যে একশো টাকা।
একশো টাকা।
বাসাবাড়ি যারা বিদ্যুতের কুড়ি থেকে খাম্বা কুড়ি থেকে মিটার লাইন টানবে এগুলোর তার। এই দেখেন এটা ফোর আর এম কোরিয়ান, ওই যেটা কুলা বস্তা থেকে বের করে দেখাইছি, এটা ফোর আর এম কোরিয়ান তার।
জি,
এগুলোর কেজি হচ্ছে আটশো পঞ্চাশ টাকা এক কেজিতে চোদ্দ ফিট।
আটশো পঞ্চাশ
এটা ফোর আর এম, এটা দিয়ে আপনি একতলা বিল্ডিং এর এসি টেসি সহ সব চালাইতে পারবেন। একতলা বিল্ডিং পুরাটাই চলবে এটা দিয়ে। এটার মধ্যে টু পয়েন্ট ফাইভ আছে, এইদিকে টু পয়েন্ট ফাইভ আছে, সরি মাথাটা কোথায় গেল, টু পয়েন্ট ফাইভ। এটা দিয়ে একতলা বিল্ডিং চালাতে পারবেন এসি ছাড়া। এগুলোর কেজি হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা এক কেজিতে সতেরো ফিট। ফোর আর এম তো চোদ্দ ফিট, এতে সতেরো ফিট। আরেকটা আছে এইচ কে জার্মান শিপের, এগুলো জার্মান শিপের, ভিতরে ফায়ার প্রুফ ইনসুলেশন আছে। একটু সামনে আসি দেখা যায়, ভিতরে ফায়ার প্রুফ ইনসুলেশন, নীলের ভিতরে আবার সাদা। এগুলো অরিজিনাল তামা। এগুলো কেজি হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, এগুলো কেজি ছয়শো পঞ্চাশ টাকা। এটার মধ্যে টেন আর এম আছে, ফুটিং আলা জার্মান শিপের। এটা ফুটিং, এটা কিন্তু কাভার না, এটা কভার উপরটা, এটা ফুটিং, এটা fire proof, original fire proof, original তামা। এগুলোর কেজি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা এক কেজি সাত আট ফিট তার ধরে। এটার মধ্যে ষোলো আর এম আছে, এটা হচ্ছে ষোলো আর এম, এগুলো হচ্ছে ষোলো আর এম, এগুলো টুকুর, এটা footing cover, footing N Y Y ষোলো আর এম। এগুলো কেজি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে টেন আর এম আছে, এটা সিঙ্গেল কভার, ওই ফুটিংটা না এটাতে, এটা সিঙ্গেল কভার, কেজিতে বেশি ধরে, এটা দশ ফিট ধরে এক কেজিতে, কেজি হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। Six R M fire proof original তামা।
six R
আমি এখন যা তার দেখাচ্ছি সবগুলো অরিজিনাল তামা, এখানে কোনো ভেজাল নাই। এগুলো কেজি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আর ভেজাল তার বিক্রি করি না ইনশাল্লাহ। এদিকে আরো আছে, এটা ফোর কোর, এটা হচ্ছে ফোর কোর, এটা হচ্ছে সিক্স আর এম। এটার মধ্যে ষোলো আর এম, টেন আর এম, পঁচিশ আর এম দেখাবো আছে, এগুলো নিতে পারবেন। যে যে লাগে গজ হিসেবে বিক্রি করি আমরা, অনেকে মিটারে চাই মিটারে বিক্রি করি, ফিটে চাইলে ফিটে বিক্রি করি, কেজিতে চাইলে কেজিতে বিক্রি করি। এই ফোর কোর এন ওয়াই ওয়াই, এটার মধ্যে এইখানে টেন আর এম আছে, এটা মাথাতে দেখা যাচ্ছে না, সামনে নিয়ে আসি দেখেন, এইখানে লেখা আছে four core ten R M N Y Y, এই এখানে দেখা আছে।
হুম দেখুন
বাইরে আমি স্যাম্পল দেখাবো, হাত আছে। এগুলোর কেজি গজ হচ্ছে আপনার চারশো আশি টাকা, এটার গজ হচ্ছে তিনশো আশি টাকা। এই সেম ফোর কোরের মধ্যে পঁচিশ আর এম, এগুলো হচ্ছে যে পঁচিশ আর এম, এন ওয়াই ওয়াই পঁচিশ R M double cover, N Y Y মানে ডাবল কভার।
পঁচিশ আর এম।
এগুলো অরিজিনাল তামা। এগুলোর গজ হচ্ছে যে আপনার এক হাজার পঞ্চাশ টাকা গজ। এটার মধ্যে পঁয়ত্রিশ আর এম আছে, এটা হচ্ছে যে পঁয়ত্রিশ আর এম, এন ওয়াই ওয়াই পঁয়ত্রিশ আর এম। এগুলোর গজ হচ্ছে যে আপনার পনেরোশো আশি টাকা। এটার মধ্যে আরেকটা আছে অ্যালুমিনিয়াম, এটা সত্তর আর এম অ্যালুমিনিয়াম, যারা টেম্পোরারি কাজের জন্য ব্যবহার করবেন। এগুলো অনেক লম্বা লম্বা তার আছে অ্যালুমিনিয়াম, তবে মিটার হচ্ছে যে এক হাজার পঞ্চাশ টাকা গজ মিটার যেভাবে নেন বুঝেন এইভাবেই দিব এক হাজার পঞ্চাশ টাকা। এরপর আসি ত্রিকোর, জাহাজের অরিজিনাল ত্রিকোর, এটা টেন আর এম জাপানি তার, টেন আর এম জাপানি তার, কেজি হচ্ছে যে নয়শো পঞ্চাশ টাকা এক কেজিতে আপনার পাঁচ ফিটের বেশি তার ধরে।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে ষোলো আর এম,
কি হেভি, হ্যাঁ
হেভি সেরা সেরা তার, একদম আজীবন গ্যারান্টি। এটা দেখতে সাদা যে, কিন্তু ভিতরে তামাটা লাল, ভিতরে তামাটা লাল দেখেন, উপরে সাদা নিকেল দিছে যে কার্বন না আসার জন্য, তার অনেক সময় কার্বন আসে, কার্বন না আসার জন্য।
জি জি, লাল দেখা যাচ্ছে। হ্যাঁ,
এটার কেজি হচ্ছে যে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ,
এরপরে আছে পঁয়ত্রিশ আর এম, সরি এটা পঁচিশ আর এম, এটা পঁচিশ আর এম উনিশ তারে, এখানে গুণা তামা আছে উনিশটা, এই ভিতরে লাল, উপরে সাদা ভিতরে লাল।
পঁচিশ আর উনিশটা।
এগুলোর কেজি হচ্ছে যে নয়শো পঞ্চাশ টাকা। এরপর এটার মধ্যে পঁয়ত্রিশ আছে, এটা এগুলোর কেজি হচ্ছে যে নয়শো পঞ্চাশ টাকা। আপনার যা লাগে গজে ফিটে কিনতে চাইলে গজে ফিটেও দেওয়া যাবে, সমস্যা নাই, শুধু কলের মাধ্যমে যোগাযোগ করবেন। এইখানে আছে এটা ফিফটি আর এম, এটার গজ হচ্ছে যে আপনার একুশশো পঞ্চাশ টাকা, এক গজে তিন ফিট। এটা আর্মেড কেবল, এগুলো মাটির ভিতরে দিয়ে দিলে যুগ যুগ চলে যাবে, আজীবন কিছু হবে না। স্কুলের এটা হচ্ছে চল্লিশ কোর ফ্লেক্সিবল, যারা স্ক্রিন কেবল ব্যবহার করে তারা এটা দেখলে চিনবে। চল্লিশ কোর ফ্লেক্সিবল, দুইশো বিশ ফিট তার আছে। কারো লাগলে আপনারা যোগাযোগ করবেন কলের মাধ্যমে। এগুলো সিক্স কোর স্ক্রিন কেবল বা সিল কেবল বললে চিনবেন, সিক্স কোর সিক্স কোর। এগুলোর কেজি গজ আপনারা কলের মাধ্যমে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে ভালো তারটা সীমিত রেটের মধ্যে দেওয়ার চেষ্টা করব। এদিকে টুকুর বাইশ আর এম, বাইশ আর এম টুকুর অরিজিনাল জাপানি, এগুলোর কেজি হচ্ছে যে এগারোশো পঞ্চাশ। একটা আছে, দুইটা আছে সেম তার। Two four two point two point five টুকুর, টু পয়েন্ট ফাইভ টুকুর, এগুলা হচ্ছে অরিজিনাল জাপানি। কি গজ ফিটে কিনলে এগুলা একশো বিশ টাকা গজ, কেজিতে নিলে নয়শো পঞ্চাশ টাকা গজ। এগুলা লম্বা অনেক আছে, সাতশো আটশো ফিট লম্বা আছে। এগুলো একদম ডেকের মাল, জাহাজের অরিজিনাল, কোনো জোড়া নাই, জোড়া ছাড়া মাল। টেন আর এম টুকুর অরিজিনাল জাপানি, অরিজিনাল জাপানি।
এটা কি টেন আর এম টোকর? হুম হুম,
দেখেন প্লাস্টিক সহ আছে ভিতরে, কভারের ভিতরে।
জি জি,
এগুলোর কেজি হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
এরপর এদিকে আছে অ্যালুমিনিয়াম ফাইভ কোর, এগুলো অ্যালুমিনিয়াম ফাইভ কোর, এগুলো অরিজিনাল জাহাজের, এগুলো অরিজিনাল জাহাজের ফাইভ কোর। এই দেখেন কভারগুলো দেখা যাচ্ছে না, এই এখানে পাঁচটা আছে, দুই চার পাঁচ। এগুলো লাগলে যাদের লাগবে কম দামি তারের মধ্যে এটাই বেস্ট। এগুলো জাহাজের অরিজিনাল, অ্যালুমিনিয়ামটা নষ্ট হবে না। বাংলাদেশে কিছু অ্যালুমিনিয়াম আছে কিছুদিন থাকলে নষ্ট হয়ে যায় বা পাউডারের মতো হয়ে যায়। এগুলো জাহাজে পঞ্চাশ বছর চলে আসছে, এখন যেরকম অ্যালুমিনিয়াম এরকম আছে। এগুলো গ্যারান্টি করা তার। যার লাগবে যোগাযোগ করবেন কলের মাধ্যমে, আমরা সীমিত রেটের মধ্যে আপনাকে দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ ভাইয়া,
এগুলো হচ্ছে যে বি এগারো বি বারো, এই দেখেন একটু সামনে নিয়ে যান। এগুলো হচ্ছে যে বি এগারো বি বারো, এগুলো যা লাগে আপনারা কলের মাধ্যমে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে যে অ্যালুমিনিয়াম তার সিঙ্গেল কোর, রেটটা আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে ইনশাল্লাহ। এখানে আছে বিভিন্ন রকমের কেবল আছে। এগুলো হচ্ছে হিট প্রুফ টুকুর, হিট প্রুফ বয়লার তার, এগুলো হচ্ছে হিট প্রুফ টুকুর।
আচ্ছা,
এগুলোর কেজি হচ্ছে যে আপনার বারোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কুলো আছে, এরকম কুলো আছে বয়লারের তার, এগুলোর কুলাটা আলাদা রেট, আমি দেখাবো ওইদিকে আছে। এই two core, three core, four core, এখানে বিভিন্ন রকমের তার আছে। এইটা সাইকেলের দোকানে যা দেখাচ্ছি তাছাড়াও গোডাউন আরো অনেক রকমের তার আছে। আপনারা শুধু কলের মাধ্যমে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে ভালো তারটা দেওয়ার চেষ্টা করব।
Heat proof, original fire proof, বয়লারের কাছে যেটা ব্যবহার করো ওইটা, ওই যেটা আপনাকে ওয়ান পয়েন্ট ফাইভ দেখাইছিলাম ওইদিকে, এটা এই দেখেন একটা কভার কাটছি, প্রথমে এটা কাটছি, এটা হচ্ছে যে ফায়ার প্রুফ কভার, এটা জ্বলবে না আগুনে। এরপর আরেকটা আছে ভিতরে, এগুলো হচ্ছে যে অরিজিনাল ফায়ার প্রুফ, এগুলোর কেজি হচ্ছে যে আপনার একুশশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে ফোর আর এম আছে, টু পয়েন্ট ফাইভ আছে, সিক্স আর এম আছে, যার যেরকম লাগে ইনশাল্লাহ আপনি নিতে পারবেন।
একুশশো পঞ্চাশ।
রেটটা যদি মালটা যদি বেশি নেই রেটটা কমবে, আর যদি অল্প মাল নেয় এই রেটই থাকবে।
হ্যাঁ,
মানে যাদের মাল বেশি লাগবে তারা ইনশাল্লাহ কলের মাধ্যমে যোগাযোগ করবেন, আমরা কম দামে দেওয়ার চেষ্টা করবো। এদিকে আছে, এগুলো হচ্ছে পঁয়ত্রিশ আর এম ফুরকুর, পঁয়ত্রিশ আর এম, পঁচিশ আর এম ফুরকুর, ষোলো আর এম ফুরকুর, পঁয়ত্রিশ আর এম তিরিকুর। এটা হচ্ছে যে নাইনটি ফাইভ আর এম তিরিকুর, এগুলো সত্তর আর এম তিরিকুর, এটা হচ্ছে যে পঁয়ত্রিশ আর এম তিরিকুর।
সত্তর আর থ্রি করে
মোটামুটি সকল ধরনের কেবল আমাদের দোকানে পাবেন ইনশাল্লাহ। কলের মাধ্যমে যোগাযোগ করবেন, যে কোনো কেবল লাগলে, কেবল বললে আমরা আছি ইনশাল্লাহ আপনাদের জন্য। অন্য কিছু পাই না পাই, সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে, টাকা আমাকে দিতে হবে না, আমাকে জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করবেন অর্ডার কনফার্ম করার জন্য, বাকি টাকা কুরিয়ারে দিয়ে মাল দেখে শুনে কন্ডিশনের মাধ্যমে, আবার আমাকে ভাড়াইতে হবে না টাকা, এখানে কুরিয়ারে দিয়ে নিতে পারবেন আপনি।
সারা বাংলাদেশ তিনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, কন্ডিশনে
ভালো লাগলে নেবেন, না হলে আপনি মাল আপনি রাখি চলে যাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
রিটার্ন করবে না।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।